নমস্কার বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে তোমাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি একটু নঞর্থক হতে পারে বা নেগেটিভ হতে পারে, কারণ গেজেটটি পড়ে আমার কিছু ভুল ত্রুটি বলে মনে হয়েছে যেটা সংশোধনের প্রয়োজন রয়েছে। তো সেজন্য সেই বিষয়গুলি তোমাদের সঙ্গে এই ভিডিওতে ডিসকাস করছি। গেজেট নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলাদা একটি ভিডিওতে আমরা আলোচনা করে নেব, সেটা পরে অবশ্যই আমি সেটা নিয়ে ডিসকাস করব। তোমাদের যা যা কোয়েশ্চেন আছে একদম বাংলায় আমরা বিষয়টি বুঝে নেব। আপাতত যে নেগেটিভিটিগুলি দেখা যাচ্ছে এবং যেগুলি আমাদের অবশ্যই জানা উচিত সেগুলি হলো, দেখো, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যারা র্যাঙ্ক জাম্প করেছিল তো তাদের বিষয়ে এখানে স্পষ্ট করে কিছু বলা হয়নি গেজেটে। ভার্বালি বলা হয়েছিল কি না ঠিক মনে পড়ছে না, কিন্তু গেজেটে কিছু বলা হয়নি। মানে যেরকম বলা হয়েছিল সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে তারা পরীক্ষায় বসতে পারবে না, কিন্তু তারা যে পরীক্ষার ফর্ম ফিল আপ করেনি তাদেরকে কীভাবে চিহ্নিত করবে যদি তারা ফর্ম ফিল আপ করে, তো সেই বিষয়ে স্পষ্ট কোনো নির্দেশিকা কিন্তু দেওয়া হয়নি এই গেজেটটিতে। এটা আমার প্রথম ত্রুটি বলে মনে হয়েছে। সেকেন্ড ত্রুটি যেটা, সেটা হলো ভ্যাকান্সিতে কোন ক্যাটাগরিতে কটি ভ্যাকান্সি আছে, এটা তো খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। একটা গেজেট তৈরি করছে, এই বিষয়টি কী করে তাদের মাথা থেকে আউট হয়ে গেল জানি না। তো যাই হোক, এই বিষয়টি কিন্তু তোমরা গেজেটটি যারা দেখেছো একদম স্পষ্টভাবে দেখো, কোথাও মেনশন করে দেওয়া নেই যে জেনারেল ক্যাটাগরির জন্য এতগুলি ভ্যাকান্সি, এসসি ক্যাটাগরির জন্য এতগুলি ভ্যাকান্সি। হয়তো পরবর্তীকালে তারা আপডেট করে দেবে, কিন্তু এখন পর্যন্ত এটা একটা ভুলের খাতায় বা ত্রুটির খাতায় কিন্তু আমরা রাখতে পারি। তারপরের যে পয়েন্ট সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট, যে হঠাৎ করে দেখা যাচ্ছে একাডেমিক্সে নাম্বার কমিয়ে দেওয়া হয়েছে এবং ইন্টারভিউর ক্ষেত্রে নাম্বার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এটা কিন্তু একটা দুর্নীতির রাস্তা তৈরি হতে পারে এক্ষেত্রে। তো এরকম আমার মনে হয়েছে যদি চেনা পরিচিত হয় বা যদি তারা তাদেরকে মানে যারা আগে পরীক্ষা দিয়েছিল, যারা চাকরি হারা প্রার্থী, তাদের পারফরমেন্স খারাপ হলেও দেখা হলো ইন্টারভিউতে তারা চাকরি হারা, সেটা জানার পরে তাদেরকে যদি ছাড় দেওয়া হয় বা সুযোগ দেওয়া হয়, তো সেটাও একটা আনফেয়ার হবে যারা ফ্রেশ এবং ডিজার্ভ ক্যান্ডিডেট, যারা ভালো মার্কস পেয়েছে। তো এক্ষেত্রে আমার একটা এটা ত্রুটি বলেই মনে হয়েছে আমার এই গেজেটের পড়তে গিয়ে যেটা দেখলাম। তারপর চতুর্থ যে ত্রুটি আমার মনে হলো সেটা হলো ওএমআর সংরক্ষণ স্বচ্ছতা বিষয়ে কিন্তু ওয়েবসাইটে কোনো কিছু বলা নেই। এর আগে গোপনীয়তা পূর্বে দুর্নীতির পুনরাবৃত্তি যে হতে পারে এই গোপনীয়তা নিয়ে, সেটাও কিন্তু একটা জায়গা তারা রেখে দিয়েছে। তো এটা নিয়ে অবশ্যই গেজেটে বলা উচিত ছিল, সেটা বলেনি। এছাড়া একই সঙ্গে আমরা এটাও বলতে পারি যে টেন্ডারদের কীভাবে টেন্ডার ডাকা হবে, তাদের নিরপেক্ষতা বা প্রযুক্তিগত কাঠামোর মান কেমন, সেটাও কিন্তু নির্ধারণ করা হয়নি এই গ্যাজেটটিতে। এই জিনিসগুলি কিন্তু ফাঁক থেকে যাচ্ছে। তারপর সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী 2016-এর ভ্যাকান্সির জন্য ফ্রেশ সিলেকশন করতে বলা হয়েছে। এক্ষেত্রে নতুনরা কীভাবে চান্স পেল এটার কোনো ব্যাখ্যা নেই। 2016-এর নিয়োগে দুর্নীতির জন্য যাদের আর্টিকেল 14 এবং 16 থেকে বঞ্চিত হয়েছে যারা, তারা হলো সেই বছরের পরীক্ষার্থীরা। নতুনরা তাহলে কীভাবে চান্স পেল সেটাও এখানে বলা নেই।
পূর্বের টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে একটা নাম্বারের ধার্য করা হয়েছে। তো তোমরা যদি সুপ্রিম কোর্টের যে রায়টা প্রকাশিত হয়েছিল সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল কোনো রকম ফেসিলিটি যেন না দেওয়া হয় যারা চাকরিহারা প্রার্থীরা রয়েছে তাদেরকে, কিন্তু সেটা আলটিমেটলি উহ্য করে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্য একটা নাম্বার ধার্য করা হয়েছে। এবার সেটা নিয়ে হয়তো ফ্রেশ ক্যান্ডিডেটরা কোনো রকম বিক্ষোভ দেখাবেও না, কারণ তারা এখন চায় যে একটা পরীক্ষা অন্তত হয়ে যাক, সেজন্য এতে কোনো আপত্তি নেই এবং তারা সত্যি তারা ডিজার্ভ ছিল, সেজন্য তাদের জন্য নাম্বার বরাদ্দ করা হয়েছে, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে এটা নিয়ে কি সমস্যা হবে না? তো এই একটা জায়গা কিন্তু থেকে যাচ্ছে সুপ্রিম কোর্টের দিক থেকে। সুপ্রিম কোর্ট পরবর্তীকালে যদি চায় তাহলে কিন্তু এই যে এক্সামিনেশন বা রিক্রুটমেন্ট হবে তার পরবর্তীকালে কী হবে জানা নেই। এছাড়া একটা বিশেষ গুরুত্বপূর্ণ যেটা নেগেটিভ কথা বলতে চলেছি সেটা হচ্ছে, দেখো যেগুলো হতেই পারে এক্সামিনেশনের প্রশ্ন ফাঁস হয়ে যাওয়া, ধরলাম সেটা এবছর হলো না, খুব ভালোভাবে আমাদের গভর্নমেন্ট এবার দায়িত্ব নিয়ে ভালোভাবে রিক্রুটমেন্ট করলো। এইবার যারা চাকরি করতো, যাদের চাকরি হারিয়ে গেছে, তারা সেইভাবে পারফরমেন্স দিতে পারলো না বা পরীক্ষা তারা উত্তীর্ণ হতে পারলো না বা ফেল হয়ে গেল, তারা কি চুপ থাকবে? পরীক্ষা হয়ে যাওয়ার পর তারা আবার কেস করবে। তো এগুলো একটা নেগেটিভ, যদিও আমরা এগুলোতে যেতে চাই না। তোমরা পড়াশোনা শুরু করে দাও, কারণ আমি সমস্ত ভিডিওতে পজিটিভ কথাই বলি, কিন্তু এই কথাগুলো যে বাস্তব, আমাদের রাজ্যে এই SSC এমন একটা জটিল হয়ে পড়েছে, জটিলতার মধ্যে জড়িয়ে গেছে। তো এই সমস্ত বিষয় বাদ দিয়ে একটা পজিটিভ দিকেই আমাদের এগোনো ভালো। পড়াশুনো করা শুরু করে দাও, যেহেতু সমস্ত বিষয় সমস্ত ডেট মেনশন করে দেওয়া হয়েছে নোটিফিকেশানে, সুতরাং এক্সামিনেশন এবছর হচ্ছেই, রিক্রুটমেন্ট হচ্ছে, এটা বলাই যেতে পারে। প্যানেল পর্যন্ত বলা আছে, রিক্রুটমেন্ট পর্যন্ত বলা নেই, যদিও প্যানেলের কথা বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। আশা করা যায় যে আমাদের চাকরি এবছর হতে চলেছে, যারা ভালো করে আমরা পড়াশোনা করব। আর একটা বিষয় বন্ধুরা, তোমরা বিহারে এক্সাম দিতে যাচ্ছ, ইউপিতে এক্সাম দিতে যাচ্ছ, ঝাড়খণ্ডে এক্সাম দিতে যাচ্ছ। এখন এই মুহূর্তে ইউপির যে নতুন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু ইউপির রেসিডেন্সিয়াল হতে হবে এমনটি মেনশন করে দেওয়া রয়েছে। বিহার ঝাড়খণ্ড কিন্তু এখনও পর্যন্ত ছাড় রেখেছে, অর্থাৎ অন্য রাজ্যের বাসিন্দাও এক্সাম দিতে পারবে। তার পাশাপাশি আমাদের এই গেজেটে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে শুধু ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার্থীরাই নয়, বাইরের রাজ্যের ছেলেমেয়েরাও কিন্তু কম্পিটিশানে পার্টিসিপেট করবে। এই বিষয়টি কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। রেসিডেন্সিয়াল হতে হবে ওয়েস্ট বেঙ্গলের, এটা কিন্তু মেনশন করে দেওয়া নেই। যদিও এটা নেগেটিভ না পজিটিভ সে বিষয়ে আমি যাব না, কারণ অন্যান্য রাজ্য কিন্তু সেই সুযোগটা দিচ্ছে। সেক্ষেত্রে এটা আমি আপাতত নিউট্রালি রাখবো, নেগেটিভ বা পজিটিভ কোনো পয়েন্টের মধ্যেই রাখছি না। তবুও তোমরা তোমাদের মতামত জানিও কমেন্ট সেকশানে। গেজেটটি নিয়ে ডিটেলসে আমরা আলোচনা করব, অন্যান্য অনেক চ্যানেলে তারা গেজেট নিয়ে আলোচনা করছে, তবুও আমি সম্পূর্ণ প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে একদম বাংলায় আমরা বোঝার চেষ্টা করব, সেটা আলাদা একটি ভিডিও মারফত।
তোমাদের কোনো রকম প্রশ্ন যদি থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাও। আমি সেই সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার 100% চেষ্টা করব। তোমাদের সমর্থন ভীষণভাবে দরকার। চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করো বন্ধুরা, এইটুকু আশা তোমাদের কাছ থেকে করতেই পারি। সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, আর আমি সমস্ত রকম ইনফরমেশান, তথ্য, কোয়েশ্চেন্স যা পাবো তোমাদের সঙ্গে আগামী দিনগুলিতে শেয়ার করতে থাকবো আমাদের চ্যানেলের থ্রু। তো আপাতত দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।